Railway group D পরীক্ষার জন্য ছায়া প্রকাশনীর একটি নতুন বই রেলওয়ে চ্যালেঞ্জার গ্রুপ ডির উপর একটি নতুন বই প্রকাশিত হয়েছে। তো এই বইয়ের রিভিউ নিয়ে আজকের এই ভিডিও। বইটি ভীষণ সুন্দর, তোমরা দেখতে পারো। দেখো, বইয়ের প্রথম যে প্রকাশ মার্চ দু হাজার পঁচিশ। এই বইটিতে কি কি আছে আমি একে একে দেখাচ্ছি। দেখো, প্রথমে এই বইয়ের শুরুতেই সিলেবাস নিয়ে আলোচনা করা করা আছে, ঠিক আছে, যে পরীক্ষার সিলেবাসে কি রয়েছে, পরীক্ষার এক্সাম প্যাটার্ন কি আছে, সমস্তটা এখানে কিন্তু আলোচনা করা হয়েছে বইয়ের প্রথম দিকটায়। তারপর আছে সূচিপত্র, section A general science, physics, chemistry, biology, environmental science, computer and I T. তারপর সেকশন বি ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্সের এখানে তেইশটি চ্যাপ্টার রয়েছে। তারপর সেকশন সি এখানে আছে general intelligence and reasoning, general intelligence and reasoning থেকে মোট আঠেরোটি চ্যাপ্টার রয়েছে। তারপর section D general awareness and current affairs, এখানে আটটি চ্যাপ্টার রয়েছে। তারপর আছে এক্সাম টাইপ যে প্র্যাকটিস পেপার, সেখানে পনেরোটি প্র্যাকটিস পেপার রয়েছে। এবং সেকশন এফে আছে previous year question paper. Question paper শুধু নয়, কোশ্চেনের সাথে তার সলিউশনও দেওয়া রয়েছে। এখানে দেখো সেকশন এতে প্রথমে যে ফিজিক্স, মানে জেনারেল সায়েন্স থেকে ফিজিক্স আছে, ফিজিক্সে কী রকম আছে, ফিজিক্সে প্রথমে চ্যাপ্টারটাকে আলোচনা করা আছে এবং চ্যাপ্টারের শেষে আছে প্রিভিয়াস ইয়ার স্ক্যানার, অর্থাৎ রেলওয়ে যে পরীক্ষাগুলো, বিভিন্ন পরীক্ষায় কী কী প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলো আলোচনা করা আছে এবং আলোচনার শেষে কমপ্লিট সলিউশন দেওয়া আছে। এটা হলো জেনারেল সায়েন্সের ফিজিক্স পার্ট। তারপর কেমিস্ট্রি পার্টে একই রকম আলোচনা করা আছে প্রথমে, তারপর প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো সেগুলোকে দেওয়া রয়েছে এবং তার কমপ্লিট সলিউশন দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপর বায়োলজির ক্ষেত্রেও একই রকম, বায়োলজির ক্ষেত্রে প্রথমে আলোচনা করা হয়েছে এবং আলোচনার পর শেষের দিকে কি প্রিভিয়াস ইয়ার স্ক্যানার দেওয়া রয়েছে এবং চ্যাপ্টারের শেষে, এবং তারপর তার সলিউশন দেওয়া রয়েছে। এনভায়রনমেন্টাল সায়েন্স আছে, এনভায়রনমেন্টাল সায়েন্সের ক্ষেত্রেও একই রকম। তারপর আছে computer and information technology, computer থেকেও প্রশ্ন আছে এবং যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আছে। তারপর চলে যাব আমরা সেকশন বি। সেকশন বিতে আছে ম্যাথামেটিক্স। তো দেখো এখানে কিন্তু এই বইটি মূলত করা হয়েছে রেলওয়ের যে রিক্রুটমেন্ট, গ্রুপ ডি রিক্রুটমেন্ট, তার উপরে ভিত্তি করে এই বইটিকে করা হয়েছে। এখানে অঙ্ক থেকে প্রথমে চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করা হয়েছে এবং চ্যাপ্টারের শেষে প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন রেলওয়ের পরীক্ষায় যে এসেছে, রেলের বিভিন্ন পরীক্ষায় যে এসেছে সেই প্রশ্নগুলোকে দেওয়া রয়েছে এবং তার কমপ্লিট সলিউশন দেওয়া রয়েছে। তো এই বইয়ে কিন্তু যে যেহেতু রেলের পরীক্ষায় ত্রিকোণমিতি একটা গুরুত্বপূর্ণ পার্ট, তো ত্রিকোণমিতির প্রশ্নগুলো দেওয়া রয়েছে এবং তারপর প্রিভিয়াস ইয়ার প্রশ্ন দেওয়া রয়েছে এবং সবশেষে তার কমপ্লিট সলিউশন দেওয়া আছে। আর সেকশন সিতে আছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, এই এইখানেও কিন্তু একদম চ্যাপ্টার ওয়াইজ যে জিআইগুলো সেগুলো দেওয়া রয়েছে, আর তার সাথে বিভিন্ন পরীক্ষার প্রশ্নগুলো দেওয়া রয়েছে। তারপর আছে সেকশন ডি, এখানে আছে general awareness and current affairs, মানে জিকে। এখানে জিকে, এ বইটি জিকের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ বই, তো জিকে পার্টটি দেওয়া রয়েছে এখানে। তার সাথে প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে রেলের, সেইগুলো দেওয়া রয়েছে। আর প্রত্যেকটা এখানে জিকে পার্টের প্রত্যেকটি চ্যাপ্টারের শেষে এরকমভাবে দেওয়া রয়েছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো, ঠিক আছে। প্রথমে চ্যাপ্টার আলোচনা করা আছে, তারপর প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেওয়া রয়েছে। আর এই এটা হচ্ছে জিকে পার্ট, জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এখানে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে। এখানে ইতিহাস, ভূগোল, তারপর যে সংবিধান পার্ট সবটাই আছে এখানে এই বইয়ে, এবং যে স্ট্যাটিক জিকে সেগুলোও রয়েছে এই বইয়ে। আর কনস্টিটিউশন অফ ইন্ডিয়া এখানে দেখতে পাচ্ছ, এখানে কনস্টিটিউশন অফ ইন্ডিয়া এখান থেকেও প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেওয়া রয়েছে। তারপর ভারতের অর্থনীতির উপরেও প্রশ্ন দেওয়া রয়েছে। অর্থাৎ জিকের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এটা বই। এছাড়াও রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তারপর সেকশন যে সি, এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে প্র্যাকটিস পেপার, পনেরোটা প্র্যাকটিস পেপার রয়েছে। সেকশন ই সরি, পনেরোটা প্র্যাকটিস পেপার রয়েছে, তোমরা প্র্যাকটিস করতে পারবে। এবং সবশেষে প্র্যাকটিস পেপারের শেষে উত্তরগুলো দেওয়া রয়েছে। আর সেকশন এফ এ দেখো প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন, বিভিন্ন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে প্রশ্নগুলো, বিভিন্ন রেলের যে পরীক্ষাগুলো হয়েছে তার প্রশ্ন এবং উত্তর এইখানে কিন্তু দেওয়া রয়েছে, সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে। তো তোমরা চাইলে যারা গ্রুপ ডি পরীক্ষা দেবে, বিশেষ করে রেলের গ্রুপ ডি পরীক্ষা দেবে, এছাড়া শুধু গ্রুপ ডি নয় অন্যান্য বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এই বইটা তোমরা নিতে পারো। তো এই বইটার দাম কত রয়েছে আমরা দেখে নেব। এই বইটার দাম রয়েছে চারশো পঁচানব্বই টাকা। এটা প্রথম প্রকাশ হয়েছে কিন্তু মার্চ দু হাজার পঁচিশে। তোমরা আর কোন বইয়ের রিভিউ পেতে চাইছো অবশ্যই কমেন্টে জানাবে। এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.